চাকাডোবা থেকে বাঁশপাহাড়ি, বাঁশপাহাড়ি হয়ে ঝিলমিল রোড ধরে এটা হচ্ছে
ঝিলিমিলি লেক,
ঝিলিমিলির একটা লেক। আর জায়গাটার নাম যেন কি, তালবেড়িয়া। তালবেড়িয়া একটা বড় লেক আছে, ড্যাম বলছে তালবেড়িয়া ড্যাম।
তালবেড়িয়া ড্যাম।
অ্যাকচুয়ালি এটা বিশাল বড় একটা লেক, এখানে বোটিং টোটিং সব হয়, বোটিং করা যায়, ভালো জায়গা। মানে আমরা খুঁজছিলাম এরকম একটা জায়গায় একটু সময় কাটানোর, মোটামুটি ভালোই জায়গা।
আর এদিকে জঙ্গল।
এদিকে চারদিকে জঙ্গল, মাঝখানে এই লেকটা,
ওইদিকে ওইদিকে একটু পাহাড় টাইপ আছে।
আমরা কিন্তু
হ্যাঁ পাহাড় আছে, এখানে বোটিংও করা যায়।
এদিকে পাহাড় আছে। আর আমরা পুরো যখন এলাম রাস্তাটা পাহাড় আর জঙ্গলের মাঝ দিয়ে এলাম, তাই না? কিছুটা জঙ্গল, কিছুটা গিয়ে আবার জনবসতি, আবার জঙ্গল, আবার জনবসতি, মানে এক একটা জনবসতি।
হুম
আমরা যেমন আমলাশোল একটা গ্রাম পেরিয়ে এলাম না, এরকম। তো বেলপাহাড়িতে অসাধারণ জায়গা, আপনারা আসবেন। আর এই বোটিংটা আমরা করবো। এখানে কিছু খাবার, হ্যাঁ মানে দেখি এখন <laughs> ভাবা হচ্ছে বোটিং করব, সময়ের ব্যাপার আছে। আর এখানে আইসক্রিম আছে, এখানে কিছু খাবার দাবার জায়গা আছে, ভীষণ ভালো। তো আমরা এবার একটু এই দিকটা একটু ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দাও।
তুই নামিস না ওখানে।
সরব
দারুণ।
দাঁড়ান,
আচ্ছা, নিয়ে এটা একটু চারদিকটা ঘোরা। পার হেড
কি বলছে?
হ্যাঁ,
ফের পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা দিয়ে দিলে আমাদের একটু ঘুরিয়ে দেবে
একটু নয়, আধ ঘন্টা ঘোরাবো।
আধ ঘন্টা। বেশ, কে যাবে, কোনটা যাবে?
ও পাঁচশো টাকা দিলে আধ ঘন্টা ঘোরাবে।
ওই মিলন তিথি যাবে।
তারা আছে, লোক আছে তো? তাহলে আমি দু মিনিট একটু যা হোক একটু শশা টশা খেয়ে নিই, নিয়ে তাহলে বেরোবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই আমাদের শশা।
ও তোমাদেরই শশা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে পাঁচশো টাকা দিলে ঘুরিয়ে দেবে, ঠিক আছে ঠিক আছে।
এই গরুটা কি সুন্দর দেখো,
হ্যাঁ, ওর গলায় ঘন্টা বাঁধা আছে, সেই ছাগলটার মধ্যে গরুটার গলায় ঘন্টা বাঁধা আছে।
সেই ছাগলটার মতো। এটা মেয়ে গরু, অবভিয়াসলি মেয়ে তো গরু হবে।
কি করে বুঝলি? এটা দারুণ বলেছিস, আর বলিস না, বলে মেয়ে তো গরুই নাকি হবে।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়ে তো গরুই তো।
শশা খাবি তো না পেয়ারা?
সেটা তো জানি আমি আবার অন্য।
ওই দিক দিয়ে হুম, চলো পেয়ারা মাখা খাবো।
পেয়ারা মাখা পাওয়া যায়, খাবি?
চলো বাবু এসো।
হুম। আর
এখানে একটু খাওয়া দাওয়া হোক। কত করে গো?
কুড়ি টাকা প্লেট।
কি মাখা?
পেয়ারা মাখা দশ টাকা পিস।
আর শশা মাখা?
ও শসা দশ টাকা পিস।
শশা দশ টাকা পিস।
হুম,
আর একটা পেয়ারা মাখা দেবে কুড়ি টাকা যেটা?
পেয়ারা মাখা তোমার এক এক প্লেট মানে কটা পেয়ারা? না হ্যাঁ আচ্ছা,
এক প্লেট একটাই একটাই।
না আপাতত একটা পেয়ারা মাখা দাও আর শশা দুটো দাও, তারপর দেখছি।
একটা পেয়ারা মাখা, দুটো শসা মাখা।
আরে নেবো নেবো, আরো নেবো।
তুই পেয়ারা মাখা খাবি?
পেয়ারা মাখা।
একটা আগে খেয়ে দেখ, তারপরে প্রয়োজন আর একটা নিবি, বুঝলি?
হুম হুম
আগে খা।
হুম।
আচ্ছা, তুই শশা না পেয়ারা?
পেয়ারা।
তাহলে আপাতত দুটো পেয়ারা মাখা করো।
বড় ছেলে পেয়ারা মাখা, ছোট ছেলেও কি পেয়ারা মাখা?
পেয়ারা মাখা।
আচ্ছা, বড় ছেলে ছোট ছেলে দুই ছেলে পেয়ারা মাখা। আর তুই কি খাবি মন?
ও তো পেয়ারা মাখা বলছে।
পেয়ারা মাখা।
ও মেয়েটাও পেয়ারা মাখা। তাহলে আমরা দুজন শশা দুটো একটা নিই নাকি?
শসা।
একটা শশা নিই, তারপর দেখা যাক। ঠিক আছে।
দুটো পেয়ারা মাখা আর একটা ও।